একদিন চিকু বাসা থেকে রাগ করে বের হয়, আর বের হয়ে সে যেতে থাকে, আর যেতে যেতে এক নদীর ধারে চলে যায়, আর সেখানে গিয়ে সে পথ হারিয়ে ফেলে বাসা ফেরার। এরপর সে সেখানে দাঁড়িয়ে থাকে আর ভাবতে থাকে সে কোন পথ দিয়ে যাবে। এরপর সেখানে মায়াকন্যা চলে আসে। মায়াকন্যাকে দেখে চিকু বলতে থাকে, এই মায়াকন্যা, আমি তো আমার বাড়ি যাওয়ার পথ ভুলে গেছি, এখন তুমি আমাকে আমার বাড়ি যাওয়ার পথ বলে দেবে? এরপর মায়াকন্যা বলতে থাকে, হ্যাঁ, আমি তোমাকে তোমার বাড়ি যাওয়ার রাস্তা বলে দেব। যদি তুমি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তবেই আমি তোমার বাড়ি যাওয়ার পথ বলে দেব। মায়াকন্যার কথা শুনে চিকু রাজি হয়ে যায়। এরপর মায়াকন্যা তার প্রথম ধাঁধা বলতে থাকে, মা রইল নানির পেটে, আমি গেলাম বাবুর হাটে। তো ছোট্ট বন্ধুরা, বলো তো এ ধাঁধার সঠিক উত্তর কি হবে? যদি তোমাদের এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো কলা। চিকু মায়াকন্যার প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর মায়াকন্যা তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, ঝাপড়ি ঝাপড়ি গাছটি, ফল ধরে 12টি, পাকলে হয় একটি। তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো বৎসর। চিকু মায়াকন্যার দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর মায়াকন্যা তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, আজব এক জিনিস দেখে এলাম হাটে, আট পাতার দুই হাঁটু লেজ আছে তার পিঠে। তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো দাড়িপাল্লা। চিকু মায়াকন্যার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর মায়াকন্যা চিকুকে বাড়ি যাওয়ার পথ বলে দিল, আর চিকু সেই পথ দিয়ে তার গ্রামের বাড়ি চলে গেল।
তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো।